কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। মানুষকে বিশ্বাস করে ঠকলেও এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। কেউ একজন জিজ্ঞাসা করল, রাগ কি? উত্তর এলো, অপরের ভুলে শাস্তি নিজেকে দেওয়া। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। মন যখন দুঃখী হয় তখন জীবনটাকে বোঝা বলে মনে হয়। জীবন আমাদের খুশি থাকার জন্যে কিছু লিমিটেড সময় দেয়, যেটার নাম শৈশব। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথে ওঠা বসা হাসা বাদ দিয়ে দিতে। এমন একটা বন্ধুত্ব পাওয়া ভাগ্যের ব্যাপার। দুনিয়া বিপক্ষে গেল সে তোমার পাশে কাঁধ মিলিয়ে থাকবে। মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। কেউ অজুহাত দেখিয়ে যদি তোমায় ভুলে থাকতে পারে, তাহলে তুমি বাস্তবতা মেনে নিয়ে কেন ভালো থাকতে পারবে না? কিছু মানুষ এসে হারিয়ে যায় আমাদের জীবনে, যাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তেই থাকে। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটি ভেবে কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। তুমি তখন জিততে পারবে যখন তোমার চিন্তা তোমার আবেগের চেয়ে শক্তিশালী হবে। দূরে থাকলে সম্পর্ক ভাঙে না, আবার কাছে থাকলেও সম্পর্ক জোড়া লাগানো যায় না। সম্পর্ক তো বিশ্বাসের সেই বাঁধন, যা দূর থেকে স্মরণ করতে থাকলেই সম্পর্ক মজবুত হতে থাকে। আবেগপ্রবণ মানুষ বোকা হয় বেশি, প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। বিশ্বাস মন থেকে করি, আর প্রতিদান হিসাবে ফিরে আসে স্বার্থ, ছলনা, অভিনয় আর শুধুই ব্যস্ততা। সম্পর্ক অনেকটা ছেঁড়া বা পুরনো বইয়ের মতো, যার পড়া শেষ সে অর্ধেক দামে বেচে দেয়, আর যে পড়তে চায় সে হন্য হয়ে খুঁজে বেড়ায়। যদি কোনোদিন বোঝানো যেত অবহেলা একটা মানুষের আত্মসম্মানকে কতটা অপমানিত করে, তাহলে বোধহয় এই সভ্য মানুষগুলো বর্বরতার পরিচয় দিয়ে কখনোই অবহেলা করা দুঃসাহস দেখাতো না। মানুষের জন্য ক্ষতিকর স্বভাব হলো নাম্বার এক, বেশি পরিমাণ কথা বলা। নাম্বার দুই, গোপনীয় বিষয় প্রকাশ করে দেওয়া। আর নাম্বার তিন, যে কাউকে বিশ্বাস করা। আপনার প্রিয় মানুষটিকে তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার এক, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে আর থাকবে? নাম্বার তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। বাড়িতে চোর ঢুকেছে, গাধা ও কুকুর পাশাপাশি বসে আছে। গাধা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু না, কুকুর চুপচাপ বসে আছে। কুকুরের নীরবতায় গাধার মনে সন্দেহ দেখা দিল। সে কুকুরের কাছে এসে বলল, ভাই একটা কিছু করো, চোর তো গুদাম ঘরে তালা ভাঙা শুরু করে দিয়েছে। গাধার কথায় কুকুর কর্ণপাত না করে বসে রইল। হঠাৎ গাধা চেয়ে দেখল কুকুরের সামনে হাড্ডি, হাড্ডির সাথে মাংসও আছে। গাধা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। একই দেখছে সে? বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর ভাই কি শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে ফেলেছে, তাও আবার চোরের মতো বেইমান, বিশ্বাসঘাতক, নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে। C C C. এদিকে চোররা তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে পড়েছে। গাধা আর চুপ থাকতে পারলেন না। সে গগন বিদায়ী চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। মালিক খুব বিরক্ত হল। সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে। মালিক ভাবল হয়তো গাধাকে জিন ধরেছে অথবা পাগল হয়ে গেছে। তাই সে রাগান্বিত হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করল। এতে গাধা খুবই ব্যথিত হল। এখন গাধা কোথায় যাবে? মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টো মার খেতে হলো। অবশ্য চোর ধরা যার দায়িত্ব ছিল সে ঘুষ খেয়ে চুপ থেকেছে, আর গাধা অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অগত্যে গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলতা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না। এই সময় কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছুই না। আমাদের এই সমাজে যারা চোরদের বিরুদ্ধে লেখালেখি করছে তাদের অবস্থাও এই গাধার মতো। কথা বলে অপরাধী হচ্ছে, আর কুকুররা টোপ গিলছে এবং শত কোটি টাকা নিয়ে লাপাত্তা হচ্ছে। তাই চোর ও কুকুরের গলাগলি যতদিন থাকবে ততদিন আমাদের মতো গাধাদের চোখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই। তবে একথা সত্য যে চোরের দশ দিন, সাধুর একদিন। কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। যদি বলো কাউকে ভালোবাসি, কিন্তু সে বুঝো আমার কষ্ট দেয়, তখন কি করব? আমি বলবো তাকে স্পেস দিয়ে দূরে চলে যাও। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে। সুতরাং নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে। যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে, আর সেদিন তোমার দিন আসবে। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। ভাগ্যবান তারা নয় যারা জীবনের সব কিছু ভালো পায়, ভাগ্যবান তো তারাই যারা যা পায় তা ভালো করে নিতে জানে। জীবনে সফল হতে চাইলে কথা বলার চাইতে বেশি বেশি করে শোনার অভ্যাস গড়ে তুলুন। সময়ের সাথে বদলে যাওয়াটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করার দরকার নেই। তুমি এতটাই ভালো হও যেন মানুষ তোমাকে নকল করে। জীবনের সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই খুব সাবধানে সময়ের ব্যবহার করো। যারা সফল মানুষ তারা সবসময় কাজ করে যায়। তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনোই হাল ছাড়ে না। সত্যের অনুসন্ধান করতে হয়। গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়। জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও, যে গোলের জন্য দৌড়ায়, রেফারি হইও না যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায়। আপনি যদি কখনোই টাকা ধার করেন তবে আপনি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হন তাহলে ব্যাংক আপনার কাছে দায়বদ্ধ। জলে পড়লে কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন কেউ সাঁতার জানে না। তাই পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তো তখনই হয় যখন কেউ তার মোকাবেলা করতে জানে না। নিজের অভাবের কথা সবাইকে না বলাই ভালো, কারণ কিছু কিছু মানুষ আছে এর থেকে সুবিধা নিতে পারে। যে মানুষটা বিনা স্বার্থে নিয়মিত আপনার খোঁজ রাখে তাকে কোনোদিন অবহেলা করবেন না। জীবনে সুখী থাকার দুটি উপায় আছে। নাম্বার এক, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। নাম্বার দুই, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনোই ভুলতে পারবে না। এই চার প্রকার মানুষ থেকে সব সময় দূরে থাকবেন। নাম্বার এক, যে আপনাকে অসম্মান করে। নাম্বার দুই, যে আপনাকে সবসময় মিথ্যা কথা বলে। নাম্বার তিন, যে আপনাকে মিসইউজ করে। নাম্বার চার, যে আপনাকে বারবার নিচে নামানোর চেষ্টা করে। জীবনে কখনোই নিজের গোপন কথা কাউকে বলবেন না, কারণ এমন একটা দিন আসবে যখন সেই ব্যক্তি আপনাকে গোপন কথাগুলো মনে করিয়ে দিয়ে অপমান করবে। যদি কখনো রাগ হয় তবে থেমে যাবেন, ভুল হলে মাথা নত করবেন, দেখবেন তাতে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। লড়াই করতে করতে যদি কখনোই ক্লান্ত হয়ে পড়েন তাহলে বিশ্রাম নিতে শিখুন, কিন্তু কোনো অবস্থাতে হাল ছাড়বেন না। জীবনের প্রতিটি যুদ্ধে আপনি জয়ী হতে পারবেন না, কিন্তু পরাজয় থেকে অবশ্যই শিক্ষা নেবেন। তুমি নিজেকে কখনোই ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে আছে, এদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি জীবন কাটাও। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই। প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয়, আর দ্বিতীয়বার ঠকাটা আপনার বোকামির পরিচয়। মানুষ বদলায়, বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। এমন অনেক হয়েছে যে অন্যের উপকার বা ভালো হবে, এমন অনেক হয়েছে যে অন্যের উপকার বা ভালো হবে ভেবে তাদের দোষটা নিজের উপর নিয়েছি, সময় বুঝে তারাই বাজ দিয়েছে। জীবনে খুশি থাকার টিপস নাম্বার এক, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার দুই, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। নাম্বার তিন, যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙিও না। জোর করলেও মেয়েরা এই দুটি কথা তার স্বামীকে বলে না। নাম্বার এক, বিয়ের আগের সম্পর্কের কথা। নাম্বার দুই, বাবার বাড়ির গোপন কথা। যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। কারোর সাথে নিয়ম করে রোজ কথা না বলাই ভালো, কারণ সে যদি হঠাৎ করে একদিন কথা বলা বন্ধ করে দেয় তখন শ্বাস নিতেও খুব কষ্ট হয়। স্বামীর অবৈধ প্রেম দেখলে যেমন তার স্ত্রী জ্বলে উঠে, ঠিক তেমনি স্বামীর অবৈধ আয় দেখলে যদি স্ত্রীরা জ্বলে উঠত তাহলে পৃথিবীতে এত চোর, বাটপার, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ থাকতো না। ঠকতে ঠকতে সেই বোকা মানুষটাও একদিন বুঝতে শিখে যায় কে তার ভালো চায় আর কে তাকে ব্যবহার করে। সুখ এবং দুঃখ মানুষের জীবনে একটা পরীক্ষার নাম। সুতরাং সুখ পেয়ে আপনি যদি জীবনে অহংকারী না হন তাহলে পরীক্ষায় পাশ। দুঃখ পেয়ে আপনি যদি ধৈর্যশীল হন তাহলে পরীক্ষায় পাশ।
কখনোই আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, শীতল হলে কালি লাগিয়ে দেয়। যে মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করেছে। কেউ আপনাকে কষ্ট দিলে তার কথায় না কেঁদে সেই কষ্টকে হাতিয়ার বানিয়ে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হন, যাতে আপনি জীবনে এমন কিছু করতে পারেন একদিন সেই মানুষটি আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। কখনো কারো মনে খুব বেশি কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে ভগবানের উপর ছেড়ে দেয় তাহলে তার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। যত পরিণত হবে ততই বুঝতে পারবে। কোনো কিছু প্রমাণ করার চেয়ে নীরবতা অনেক বেশি গুরুত্ব বহন করে। তিনটি জিনিস ভেবে চিন্তে দিও। নাম্বার এক, জবাব। নাম্বার দুই, পরামর্শ। নাম্বার তিন, ঋণ। তিনটি জিনিস সবার প্রিয়। নাম্বার এক, সম্পত্তি। নাম্বার দুই, সন্তান। নাম্বার তিন, নারী। তিনটি জিনিস সবসময় কষ্ট দেয়। নাম্বার এক, ধোকা। নাম্বার দুই, দারিদ্রতা। নাম্বার তিন, স্মৃতি। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই।